বিহারের ৫৭ আসনে প্রার্থী ঘোষণা জেডিইউ, তালিকায় নেই নীতীশ কুমারের নাম। ৫৭ আসনের মধ্যে চিরাগ পাসওয়ানের ভাগে পড়া ৪টি আসন। এনডিএ শিবিরে বিজেপির শান্তি স্থাপনের চেষ্টা ব্যর্থ। ২০২০ সালের মতো চিরাগ বনাম নীতিশের লড়াইয়ের স্মৃতি ফিরছে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। আশিস দা, বিহারে যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে নীতিশ কুমারের দল জেডিইউ, সেখানে চিরাগ পাসওয়ানের যে দাবি, সেই দাবি মানা হলো না।
দেখো, এই মুহূর্তের সব থেকে বড় খবর হচ্ছে এনডিএ তে প্রকৃতপক্ষে যে আসন সমঝোতা কথা বলা হয়েছিল তা কার্যকরী হচ্ছে না। নীতিশ কুমারের দল জনতা দল ইউনাইটেড একটু আগে ৫৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে। তার মধ্যে এমন ৪টি আসন রয়েছে যেগুলো বিজেপি নেতৃত্ব চিরাগ পাসওয়ানের দল লোক জনশক্তি পার্টিকে দিয়েছিল। সেই ৪ আসনে নীতিশ কুমারের দলও প্রার্থী দিচ্ছে, অন্তত এই তালিকা থেকে সেটা পরিষ্কার। আমরা জানি যে জেডিইউর সঙ্গে এলজেপির এই দড়ি টানাটানির ফলশ্রুতিতে বিহারে গতবারের বিধানসভা নির্বাচনে অর্থাৎ 2020-র বিধানসভা নির্বাচনে এলজেপি অর্থাৎ লোক জনশক্তি পার্টি তারা নীতিশ কুমারের দল যেখানে যেখানে প্রার্থী দিয়েছিল সমস্ত জায়গায় তারা প্রার্থী দিয়ে দেয়। তার ফলে এনডিএ দুই শরিকের মধ্যে লড়াই হয় বিহারে গত বিধানসভার নির্বাচনে। সেই ভোটে চিরাগ পাসওয়ানের পার্টি এলজেপি মাত্র একটি আসন জিতলেও 6.5% ভোট পেয়েছিল তারা। এবং এই ধরনের নিজেদের মধ্যে লড়ালড়ির কারণে বিরোধী পক্ষ অর্থাৎ আরজেডি কংগ্রেসের যে জোট, তারা কোনো কোনো ক্ষেত্রে সুবিধা পেয়ে গিয়েছিল এমনটাই মনে করেন ভোট বিশেষজ্ঞরা। এবারেও কি সেই দিকেই এগোচ্ছে পরিস্থিতি, যা দেখাচ্ছে তাতে সেই রকম ঘটনা ঘটার সম্ভাবনা আবার জেগে উঠছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে লোক জনশক্তি পার্টি তারাও যথেষ্ট উদ্বিগ্ন এবং বিরক্ত, বলা যেতে পারে ক্ষুব্ধ। তারাও ভাবছে যে জেডিইউর ভাগে পড়া কিছু আসনে তারাও প্রার্থী দাঁড় করিয়ে দেবে। শেষ পর্যন্ত যদি জেডিইউ আর এলজেপির মধ্যে সমঝোতার ব্যাপারটা পুরো ভেঙে পড়ে, তাহলে আবার 2020-র ভোটের মতো আরেকটি নিজেদের মধ্যে লড়াইয়ের ছবি সামনে আসতে পারে। বিক্ষোভ রয়েছে অন্য জায়গাতেও। উপেন্দ্র কুশওয়াহার পার্টি RLM তারাও যথেষ্ট ক্ষুব্ধ আসন সংখ্যা কম হওয়ার কারণে এবং যেসব আসন তারা চেয়েছিলেন সেগুলো না পাওয়ার কারণে। সুতরাং প্রার্থী ঘোষণার ব্যাপার ফেলে রেখে তিনি দিল্লি দৌড়েছেন Amit শাহর সঙ্গে কথা বলতে। Amit শাহর সঙ্গে আজকে সন্ধ্যের দিকে কথা হতে পারে উপেন্দ্র কুশওয়াহার। তাদের যে দল RLM, তাদেরও কিছু সমর্থন বিহারের বিভিন্ন জায়গাতে রয়েছে। সব মিলিয়ে কিন্তু এনডিএর ঘরে বেশ গোলমাল এবং সেই গোলমাল আটকাতে পারছেন না বিজেপি। অন্যদিকে যেটা বিরোধী শিবির, যেটাকে মহাগঠবন্ধন নামে বলা হয়, অর্থাৎ যাতে রয়েছে লালু প্রসাদ প্রতিষ্ঠিত পার্টি আরজেডি, কংগ্রেস, বাম দলগুলো এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, বিকাশশীল ইনসান পার্টির মতো কয়েকটি দল, তাদের মধ্যেও কিন্তু আসন সমঝোতার কোনো চূড়ান্ত ছবি সামনে আসেনি। এনডিএ অন্তত ঘোষণা করেছে কে কটা লড়বে, কিন্তু তারা এখনো পর্যন্ত এমন কোনো ঘোষণাও করতে পারেনি। এদিকে 17 তারিখেই শেষ হয়ে যাচ্ছে প্রথম দফায় মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখ, অর্থাৎ হাতে মাত্র দুটি দিন সময়। এর মধ্যে মহাগঠবন্ধনকে প্রার্থী ঘোষণা করে, অর্থাৎ কে কটি পাচ্ছেন সেই সংখ্যা ঘোষণা করে, তারপরে মনোনয়ন কারা পাবেন, কারা টিকিট পাবেন তার নাম ঠিক করে মনোনয়নপত্র ফিল আপ করে সেটা জমা দিতে হবে। তার জন্য মাত্র 48 ঘন্টা সময় রয়েছে। সুতরাং মহাগঠবন্ধনের ক্ষেত্রেও কিন্তু পরিস্থিতিটা ক্রমেই ঘোরালো হয়ে উঠছে বলে অভিজ্ঞরা অনেকেই মনে করছেন। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস আপনাকে। বিহারে প্রথম দফায় প্রার্থী তালিকা প্রকাশ করল নীতিশ কুমারের দল জেডিইউ, এবং যেখানে চিরাগ পাসওয়ানের দাবি মানা হয়নি, যে 57 জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে তার মধ্যে 4টি আসনের দাবি করেছিলেন চিরাগ পাসওয়ান।